দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর রবীন্দ্র ভবনে কর্মী বৈঠক বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের। মূলত নির্বাচনে কর্মীদের উদ্বুদ্ধ করতে এবং নির্বাচনী প্রচারের রণকৌশল নিয়েই এদিন এই কর্মী বৈঠক হয়।
করে দিয়েছি। সেদিন আমরা আমিনপুরে
লোকসভা ভোট যত এগিয়ে আসছে তত বালুরঘাট কেন্দ্রে দুটো ইস্যু উঠে আসছে, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে
মেডিকেল
মেডিকেল কলেজ।
দেখুন, এই দুটো ইস্যুতেই তৃণমূল কংগ্রেস 10 গোল খাবে এবং সবথেকে অপদার্থতা আমি বলবো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। 8 বছর আগে বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বিল্ডিং নেই। আরে বিল্ডিং ছেড়ে দিন, একটা ইট গাঁথা হয়নি। দ্বিতীয়, বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে ক্লাস করার জন্য ঘর দেয়া হচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি এখন বেসরকারি বিএড কলেজের কাছে গেছেন, যে আমি ভিক্ষা করছেন যে আমাকে রুম দিন, আমি ক্লাস করাবো। আমাদের জেলা ছাত্রছাত্রীদের সাথে এই বৈমাত্রশীলভ আচরণ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীকে এবং অপদার্থ শিক্ষামন্ত্রীকে আমি বলবো, এই জেলার মানুষ যেখানেই দেখতে পাবেন আপনার ব্রাত্য বসুর কলার চিপে ধরুন, ব্রাত্য বসুকে জিজ্ঞেস করুন যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং নেই কেন, এই অপদার্থ শিক্ষামন্ত্রী এতদিনেও কেন বিশ্ববিদ্যালয় করতে পারেননি, যেখানে পাবেন সেখানে প্রশ্ন করুন।
আগামীকাল
সব তাকে এইমসে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। সেদিন আমরা।